নদীর পাশে বাড়ি হওয়ায় সবসময় ফ্রেশ মাছটি আমরা খেয়ে থাকি। কেউ জাল ফেললেই ফ্রেশ মাছ কেনার জন্য আমরা হাজির হয়ে যাই। এবার জালে একটি মাঝারি সাইজের রুই মাছ আটকা পড়েছিল। এই দেড় থেকে দু কেজির মতো হবে। সেই মাছ কেনার জন্য বলা যায় একদম হুড়োহুড়ি লেগে গিয়েছিল, কে কিনবে আর কে কিনবে না। দাম কিছুটা চড়া হলেও মাছ কেনার ইচ্ছে কিন্তু সবারই আছে, নদীর ফ্রেশ মাছ বলে কথা। gurnijhor রেমালের তাণ্ডবে এবার অনেকের হ্যাচারির মাছ বের হয়ে গেছে। বলা যায় এটি সেই হ্যাচারির মাছও হতে পারে। সে যাই হোক, নদী থেকে যখন মাছ ধরেছে তাহলে সেটি নদীরই মাছ হবে। মাছ দেখে বাগান থেকে কিছুটা কচুমুখী উঠিয়ে নিলাম এবং সেগুলো কেটে বেছে এই মাছের সাথে দিয়ে দিলাম। মাছের সাথে কচুমুখী রান্না করলে মাংসের স্বাদও ছাড়িয়ে যায়। খুব সাবধানে কচুমুখীর সাথে মাছগুলো কষিয়ে নিচ্ছি, ভেঙে গেলে আবার কর্তামশাইয়ের কথা শুনতে হবে। মাছের কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এর স্বাদ কতটা হবে। কথায় বলে না, আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। টাটকা হওয়ায় মাছের স্বাদও কিন্তু ভালো ছিল। সেদ্ধ করার জন্য কিছুটা পানি দিয়ে এরপর উপরে ছিটিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। রেসিপিটা কিন্তু খুবই সাধারণ। আপনারা কখনো কচুমুখী দিয়ে মাছ খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে হয়তো এর স্বাদ কিছুটা অনুধাবন করতে পারবেন। মাছ রান্নায় তেমন কোনো মশলার প্রয়োজন হয় না, তবে আমি যেটি ব্যবহার করি সেটি আপনাদের সাথে শেয়ার করি। জিরে গুঁড়োর সাথে গোলমরিচের পেস্ট তৈরি করে রেখে দিই। এটি মাছের মশলা হিসেবে আমি ব্যবহার করি এবং এটি দিলে মাছের স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা এভাবে তৈরি করে খেয়েছেন কিনা সেটি জানাতে পারেন।